বন্ধুরা, এখন আপনারা যেই ভিডিওটা দেখতে চলেছেন এই ভিডিওটা লিজা নামের একজন টিকটক ইউজার কিছুদিন আগে তার টিকটক অ্যাকাউন্টে ভিডিওটা আপলোড করেছিল, যেখানে একদিন লিজার ছেলে যখন চেয়ারে বসে গেম খেলছিল তখন হঠাৎ করেই ওই রুমের দরজা অদৃশ্যভাবে নিজে নিজেই খুলে যায় এবং ওই দরজা খোলার পর থেকেই প্রতিনিয়ত তার ঘরের ভিতরে বিভিন্ন ধরনের ভৌতিক ঘটনা ঘটেই চলেছে, যার কারণে লিজা ধারণা করে যে যেই দিন অদৃশ্যভাবে ঘরের দরজাটি খুলে গিয়েছিল ওই দিনই আসলে ঘরের ভিতরে কোনো রহস্যময় ভূত, প্রেত অথবা আত্মা ঢুকে গিয়েছিল এবং ওই জিনিসটাই ঘরের ভেতরে ওই ধরনের ভুতুড়ে কর্মকাণ্ডগুলি ঘটিয়ে যাচ্ছে। তো বন্ধুরা, চলুন তাহলে দেখে আসি ওই দিনের পর থেকে তার ঘরের ভিতরে কি কি ঘটনা ঘটেছে। তো বন্ধুরা, লিজার সাথে ঘটে যাওয়া এই ঘটনাগুলির ব্যাপারে আপনাদের কি মনে হয়? বন্ধুরা, রাত্রেবেলা এই ব্যক্তি যখন বালতি নিয়ে কলে জল ভরতে যায় তখন তার সাথে এমনই কিছু ঘটনা ঘটে যায় যা দেখলে আপনিও শিউরে উঠবেন।
তো বন্ধুরা, এই ব্যক্তি যখন জল ভরতে যায় তখন তার সামনে থাকা গেটটি অদ্ভুতভাবে নড়াচড়া করতে থাকে, আর সেটি দেখে তার হাত থেকে বালতি নিচে পড়ে যায় আর সে হতভম্ব হয়ে সেখানেই দাঁড়িয়ে থাকে। তবে আপনি যদি একটু ভালোভাবে খেয়াল করেন, ওখানে থাকা পাঁচিলের উপরে একটি কালো ছায়ামূর্তিকে দেখতে পাবেন, যেটি কিনা অজানা শক্তির বলে গেটটিকে নিয়ে খেলা করছে। তো বন্ধুরা, এই জায়গায় বসে থাকা কালো ছায়াটি আসলে কি ছিল, এই ব্যাপারে আপনাদের কি মনে হয়? বন্ধুরা, কিছুদিন আগে সৌদি আরবের একটি ইউটিউব অ্যাকাউন্ট থেকে এই ভিডিওটি আপলোড করা হয়েছিল, যেখানে কয়েকজন মেয়ে যখন রাস্তার পাশে বসে আড্ডা দিচ্ছিল তখন হঠাৎ করেই তাদের সামনে দিয়ে এমনই একটি ভয়ানক জিনিস চলে যায়। সেটি দেখার পর হয়তো আপনাদেরও গায়ের লোম দাঁড়িয়ে যাবে। আসলে বন্ধুরা, আপনারা যদি ভিডিওটি একটু ভালো করে খেয়াল করেন তাহলে আপনারা এই মেয়েগুলির সামনে দিয়ে রহস্যময় একটি সাদা ছায়াকে উড়ে যেতে দেখবেন। তবে আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে, মেয়েগুলি ওই জায়গার মধ্যে বসে থাকার পরেও রহস্যময় সাদা জিনিসটাকে তারা দেখতে পায়নি। কিন্তু প্রতিবেশীদের সিসিটিভি ক্যামেরায় এই ফুটেজটি দেখার পরে তারা সবাই অনেক বেশি পরিমাণে ভয় পেয়ে গিয়েছিল। তবে এই রহস্যময় জিনিসটা আসলে কি ছিল এই ব্যাপারে তারা কিছুই জানে না, কিন্তু তাদের সামনে দিয়ে উড়ে যাওয়া রহস্যময় সাদা জিনিসটা আসলে কি হতে পারে এই ব্যাপারে যদি আপনাদের কোনো ধারণা থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন। প্রিয় দর্শক, নিয়মিত এই রকমই ইন্টারেস্টিং ভৌতিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। ফিরে আসবো নতুন একটি ভিডিও নিয়ে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।